আমি আপনাকে শেখাবো, কিন্তু আমার শিক্ষালয়ে আপনাকে আসতে হবে। যেই শিক্ষা প্রতিষ্ঠান বিগত দুই হাজার বারো সাল থেকে পরিচালিত হচ্ছে আলহামদুলিল্লাহ, যার নিজস্ব এতদিন ভাড়াই চললো, রুম ভাড়াই চললো, যার নিজস্ব বিল্ডিং নির্মাণ করতে গিয়ে আমরা মানুষের কাছে ভিক্ষা করতে পারি না বলে বিগত দুই হাজার তেইশ থেকে আজকে দুই হাজার পঁচিশ হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত ছাদটাও ঢালাই করতে পারলাম না। কেন? এই যে ভিক্ষা করতে পারি না। আর আপনারা যেখানে ভণ্ডামি করে জোচ্চুরি করে কালেকশন করে, অমুকের বাপ দিল এত টাকা দান, আল্লাহ তুমি করো মেহেরবান হয়ে যাও রাজি, বানাও তারে পাঁচ ওয়াক্ত নামাজি সামাজি, আরো কত রকম ভণ্ডামি যে ছন্দ মিলাই, ওইখানে আপনার পকেট থেকে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দশ হাজার, পাঁচ হাজার সব বেরিয়ে যায়। কিন্তু আমার মতো ব্যক্তি একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যখন আপনার মসজিদে খুতবা দিতে আসে, এক গ্লাস পানির প্রয়োজন আছে কি আপনি জিজ্ঞেস করেন না, সালাম ফিরিয়ে হুড় হুড় করে বেরিয়ে যান, আপনার লজ্জা করেন? কেন বলতে হবে আপনাকে? এইগুলো বললে তো অনেকেই বলে যে মৌলভী সাহেব হয়তো খাওয়ার জন্য বলছে, এই জন্য আমি কোনোদিন এ বিষয়ে মুখ খুলিনি। জঙ্গিপুর এলাকায় এক জায়গায় গেলাম খুতবা দিতে, তা আমাকে মানুষ ওই মসজিদের ইমাম সাহেব বলছেন মেহমানের আপ্যায়ন নিয়ে খুতবা দেন। আমি বলছি যে আমি তো এখন মেহমান, আমি যদি এই বিষয়ে খুতবা দিই তো লোকে বলবে মৌলভী সাহেব খাবে ওই জন্য বলছে, তো আমার তো লজ্জা লাগে। তো বলছে না, হক কথা বলতে হবে, যেহেতু আপনি বলেছেন তাহলে আপনি হক কথা বলুন। এবার যেই দিন সেই বিষয়ে খুতবা দিলাম, ইউটিউবে আছে বক্তব্য দেখবেন, মেহমানদারি এবং মেহমানের আপ্যায়ন কি পরিমাণ তাগিদ করা হয়েছে, ইমানের অঙ্গ বলা হয়েছে, অথচ আমি এবং আপনি এগুলো জানি না, আর অনেকে জানি তো মানি না। মেহমানের আপ্যায়ন শুধু মাছ মাংস খাওয়াতে হবে এমনটি নয়, আপনার বাড়িতে নুন আলু ডাল সিদ্ধ যা আছে সব দিয়ে আপনি খাওয়াতে পারেন, আপনার যা জুটে তা দিয়ে আপনি খাওয়াবেন। কিন্তু আপনার মসজিদে একটা ভিখারি যদি আসে, একটা ইমাম আসে, কিন্তু আপনি কারো পরিচর্যা গ্রহণ করেন না, মানে কিয়ামতের মাঠে আপনাকে আল্লাহ পাকড়াও করবে, বলবে হে আব্দুর রহমান আব্দুল্লাহ উমুক তুমুক নাম ধরে বলবে, তোমার মসজিদে আমি গিয়েছিলাম অথচ আমাকে ক্ষুধা লেগেছিল তুমি খাদ্য দেওনি, আমাকে পিপাসা লেগেছিল তুমি আমাকে পানি দেওনি। তখন আপনি বলবেন লজ্জায় যে আল্লাহ আপনি তো অভাবমুক্ত, আপনি আর রাজ্জাক, আপনি রিজিকদাতা, আপনার ক্ষুধা লাগবে এটা কি করে হতে পারে? আর আপনি তো স্রষ্টা, সপ্তম আকাশে আরশে আজিমে সমাসীন সমান্বিত, তাহলে আপনি আমার মসজিদে এলেন কি করে? তখন আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবেন, আমার উমুক নামের উমুক বান্দা তোমার মসজিদে গিয়েছিল, তার কি কি প্রয়োজন ছিল তুমি জিজ্ঞেস পর্যন্ত করনি। তাহলে বলুন এখানে আমি এবং আপনি কি পাকড়াও হয়ে যাব না? ফিরে আসি আমি আমার মূল আলোচনার দিকে, কারণ সময় খুবই সংকীর্ণ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এইভাবে দিবারাত্রি আমাদের এবং আপনাদের সমাজে মসজিদগুলো আজকে ভণ্ডামি অবস্থায় চলে, যেখানে আপনার মসজিদে মার্বেল, টাইলস, এসি, শুধু আপনার মসজিদে এমনটি নয়, আপনার মসজিদে এসিও নেই, রেকর্ডিং হচ্ছে, অনলাইনে যাবে বলে বিধায় কথাটা বলছি, যে বিভিন্ন মসজিদে মার্বেল, টাইলস, এসি আরো কত কি লাগানো হয়, কিন্তু মসজিদ পরিচালনা করে ভণ্ড লোক, বেনামাজি লোক, চোর, লুচ্চা, বাটপার, বেঈমান, গুন্ডা, এই জাতীয় লোক সেই মসজিদ পরিচালনা করে। মনে করুন এটা একটা কিয়ামতের আলামত এবং গজব অনিবার্য হয়ে যাবে, গজব নাজিল হবে এই সব মুনাফিক মার্কা নামধারী মুসলমানদের। মসজিদের কমিটি নির্মাণ করবেন এমন ব্যক্তিদের যেই ব্যক্তি ইমাম সাহেব অসুস্থ হলে, কোথাও গেলে, হজে গেলে, বেড়াতে গেলে, কোথাও না থাকলে যাতে ইমামের জায়গা সে দখল করতে পারে, খুতবা প্রদান করতে পারে, এমন ব্যক্তিকে মসজিদের কমিটি রাখবেন। এমন ব্যক্তিকে মসজিদের কমিটি রাখবেন যে ব্যক্তি ইমাম সাহেব না থাকলে ইমামতি করার যোগ্যতা রাখে। কিন্তু আপনি এমন দেড় মামার্কা লোকেদের মসজিদ কমিটি রাখেন যার বেটা চোর, যার বেটা লুচ্চা, যে নিজে সুদখোর, ঘুষখোর, বেঈমান, বাটপার, এইরকম লোককে আমাদের সমাজে আজকে মসজিদ কমিটি নির্মাণ হয়েছে। মনে রাখবেন এইগুলো কিয়ামতের আলামত, কিয়ামত আসবে অতি নিকটে, এটা তার একটি প্রমাণ। পাশাপাশি মসজিদ কমিটি ক্যাশিয়ার সভাপতি শুধু টাকা গোনার জন্য রাখবেন না, এই যে মেহরাবটাই ধুলাবালি পড়ে আছে, ধুলাগুলো জুমার খুতবার আগে এসে ধুয়ে মুছে দেবে। শুধু তাই নয়, মসজিদের পেশাবখানা পায়খানায় গু লেগে থাকলে ওইগুলোকে সাফ করবে, এমন ব্যক্তিকে মসজিদের কমিটি নির্মাণ করবেন। মসজিদের কমিটি যাকে তাকে নির্মাণ করছেন, শেষে মসজিদের ইমাম যিনি তিনি মসজিদের পায়খানা সাফ করবেন। আপনার বাপের চাকর আছে নাকি? আপনি ভাড়াটি সার নিয়ে এসছেন নাকি যে মাত্র কটা টাকা দিয়ে বেতন দিয়ে যা ইচ্ছা তাই করবেন? ইমামদের সম্মান কোথায়? এই জন্য আমি হুঙ্কার দিয়ে বলে এসেছি, ইমামদেরকে চারশো চোদ্দটা মসজিদে খুতবা দেওয়া হলো, আপনাদের এই মসজিদের নয়তম খুতবা, এর আগে আটবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একাধিক জায়গায় একাধিকবার এই কথা বলেছি ইমামদেরকে, যেই ব্যক্তি আপনাকে মূল্যায়ন করে না, আপনি আল্লাহকে মূল্যায়ন করুন। ওই সব মসজিদ কমিটির মুখে লাথি মেরে আপনি মসজিদ ছেড়ে দেন। আপনি বলুন, আমি তোমার মসজিদের গোলাম নই, আমি আল্লাহর গোলাম, আমি তোমার গোলাম নই, তোমার মতো পাগলা মার্কা মূর্খ ভণ্ড ড্যাড়মা মসজিদ কমিটির আমি গোলাম কেন? আমি তো আল্লাহর গোলাম, আমি আব্দুল্লাহ, আল্লাহর আব্দ, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। এইভাবে কমিটির মুখে লাথি মেরে মসজিদ ছেড়ে দেন, বলেন তোর মসজিদ তুই দেখ কি করে চালাবে, হিসাব দিবি কিয়ামতের মাঠে।
এই জন্য বলেছি, আমাকে মাসে বারো হাজার টাকা দিতে চাইছে, তবু আমি কারো গোলাম হয়ে থাকতে রাজি নয়। কারণ যে বা যারাই মসজিদে কারো ভাড়াটি হয়ে থাকবে সে হক কথা বলতে পারবে না। সে যত বড় সাইকুল হাদিস হোক, যত বড় কাবা ঘরের ইমাম হোক, সে তখন সেই মসজিদ কমিটির দালাল হয়ে যাবে। সে সেই দালালি করতে ব্যস্ত থাকবে। সে আল্লাহর কথা, আল্লাহর রসুলের কথা, কোরআন এবং হাদিসের সঠিক কথা বলতে পারবে না। ম্যাও ম্যাও করে বিড়ালের মতো ম্যাও ম্যাও করে তখন কথা বলবে, তখন বাঘের মতো সিংহের মতো গর্জন ছেড়ে সত্য কথা বলতে পারবে না। অতএব মিডিয়াতে যাচ্ছে, অনলাইনে যাচ্ছে, সবাইকে একটি বার্তা দিচ্ছি যে যারা মসজিদে নির্বাচিত হয়েছেন, এই মসজিদের লোভ ছেড়ে দিন, মসজিদের এই সামান্য বেতনের লোভ ছেড়ে দিন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করে মসজিদ কমিটিকে সংশোধন করুন। হুঙ্কার দিয়ে মেম্বারে চেপে বলুন বেনামাজির কোনো অধিকার নেই। আরে রমজান মাসে এক মাস শুধু নামাজ পড়লে কি হবে? বারো মাস নামাজি হতে হবে। দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। পাঁচ ওয়াক্তের মধ্যে একটা ওয়াক্ত যদি আপনি ছেড়ে দেন তাহলে আপনি কাফের, কাফের, কাফের। নাউজুবিল্লাহি মিন জালিক। বোঝাতে পারলাম না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে চার ওয়াক্তই পড়লেন, একটা ওয়াক্ত ছেড়ে দিয়েছেন, তাহলে আপনি এখন কি হয়েছেন? কাফের হয়ে গেছেন। আমার কথা নয়, কোরআনের কথা, হাদিসের কথা। আপনি পড়তে জানলে পড়ুন, নইলে আমার বক্তব্য ইউটিউবে আছে, দেখুন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবারে আমি চলে আসি আমার মূল আলোচনার দিকে। আমি আপনাদের সামনে সর্বপ্রথম দ্বিতীয় খুতবার পরে যে আয়াতে কারিমা পাঠ করেছি, এটি রয়েছে সূরা আল আহজাব তেত্রিশ নম্বর সূরা, একুশতম পারা, চারশো কুড়ি নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর একুশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা তোমরা বিচার দিবসে, শেষ দিবসে বিশ্বাস স্থাপন করেছো, এই যে আমরা সূরা ফাতিহায় পড়ি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ, আমরা যারা এই শব্দ পড়ি এবং বিশ্বাস করি, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তিরিশতম পারা নিরানব্বই নম্বর সূরা, আঠাশতম পারা নিরানব্বই নম্বর সূরা, আয়াত নম্বর ছয় এবং সাত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাকে এবং আপনাকে জানিয়েছেন বিচারের মাঠে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কেউ যদি বিন্দু পরিমাণ অনুপরিমাণ ছোট্ট ভালো কাজ করে থাকে, সেই ব্যক্তি বিচারের মাঠে তা দেখতে পাবে। আজকে তার জাজল্য প্রমাণ, আমি আজকে খুতবা দিচ্ছি, আট বছর দশ বছর আগে খুতবা দিয়েছি, এখনো ইন্টারনেটে দেখলে আমি দেখতে পাই। তাহলে বিচারের মাঠে আমি কোন জায়গায় কোন কিভাবে কার সাথে কি পাপ করেছি, কি নেকি পাপ করেছি, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে দেখানোর সুযোগ করে দেবেন। এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা আজ সূরা আজ-জিলজাল নিরানব্বই নম্বর সূরা, আঠাশতম পারা, আয়াত নম্বর ছয় এবং সাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে জানিয়েছেন। তাহলে এখান থেকে যারা বিশ্বাস স্থাপন করেছে তাদের জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ, আইডিওলজি, মাপকাঠি, ফরমা হিসাবে নিযুক্ত করা হয়েছে প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমানের জন্য। আমি এবং আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাত পেতে চাই, তাহলে আমাকে এবং আপনাকে এই পথ অনুসরণ করতে হবে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ও পদ্ধতি অনুসারে জীবন যাপন করতে হবে। তাহলে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ও পদ্ধতি অনুসারে জীবন যাপন করতে হলে আমাকে এবং আপনাকে মুমিন হতে হবে। কারণ মুমিন ছাড়া কোনো ব্যক্তি নামধারী মুসলমান হয়ে জান্নাত পেতে পারে না, সফলতা পেতে পারে না। যদিও আপনার voter card, Aadhaar card, digital card, ration card, every ডকুমেন্টসে আপনার নাম মুসলমান থাকে, এই নাম দিয়ে কোনো কাম হবে না যদি আমি এবং আপনি আবিধানিক, পারিভাষিক এবং শরিয়া মোতাবেক মুসলিম না হতে পারি, ইসলাম গ্রহণ না করতে পারি। আমার বাপ মুসলিম, হাজী সাহেব আমাকে জন্ম দিয়েছে বিধায় আমি মুসলিম, এমনটি নয়। আমাকে এবং আপনাকে মূল নীতি মেনে মুসলিম হতে হবে। আমরা ইসলামের ইতিহাস দেখলে পাই নবী ইব্রাহিম আলাইহিস সালামের বাপ ছিল কে? বেদিন। নবী ইব্রাহিম আলাইহিস সালামের বাপ বেদিন ছিল, কিন্তু তিনি আবার নবী হয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে ইসলাম এটা বাপতি সম্পত্তি নয়, ইসলাম নিজেকে কামাই করতে হয়, অর্জন করতে হয়। আমরা দুনিয়ার জীবনে টাকা পয়সা বাড়ি গাড়ি কামাই শিখেছি, কিন্তু দিন ইসলাম কামাই করা শিখিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। সূরা আল মুমিনুন তেইশ নম্বর সূরা, আঠারো নম্বর পারা, চারশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর এক। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাকে এবং আপনাকে জানালেন মুমিন ব্যক্তিরা সফল হয়েছে। মুমিন কি আমি আপনি হতে পেরেছি? আমি এবং আপনি এখন নিজের শরীরকে তাকালেই বুঝতে পারবো সাড়ে তিন হাত শরীরে কার আদর্শ বাস্তবায়ন করি। প্রায় যুবক, চ্যালেঞ্জ করছি আমি মিডিয়া সহ, এর আগেও করেছি, প্রায় যুবক আজকে ইহুদি এবং খ্রিস্টানের অনুসারী। প্রায় যুবক ওই যে আপনারা খান বলেন না, ফিল্ম জগতের তিনটা খান নাকি আপনাদের আইডিওলজি, তাদের সঙ্গে কিয়ামত হবে আপনার, তাদের সঙ্গে হাসর হবে আপনার, তাদের সঙ্গে আপনি জাহান্নামে যাবেন। কারণ আপনার আদর্শ তো করা হয়েছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ছেড়ে এই লুচ্চা জগতের